আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শক্তি সঞ্চার করছি সরকার হটাতে ঈদের পরে আন্দোলন। জানিয়ে দেব সরকার মানুষের সব অধিকার হরণ করেছে বলছে ফখরুল। আরও জানিয়ে দেব মসজিদে নববীর ঘটনায় ইমরান খানকে গ্রেপ্তার করা হবে বলছে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। জানিয়ে দেব মিয়ানমারের সশস্ত্র বাহিনী ছেড়ে যেভাবে পালাচ্ছেন সেনারা। এবং সর্বশেষ জানিয়ে দেব সেনাবাহিনীর শক্তি বাড়ানোর নির্দেশ কিমের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শক্তি সঞ্চার করছি সরকার হটাতে ঈদের পরে আন্দোলন। আমরা বড় পরিসরে ঐক্য করব। আমাদের ঐক্যের যাত্রা শুরুও হয়েছে, তবে যত দ্রুত হওয়া দরকার তত দ্রুত হচ্ছে না। তবে আমরা এগোচ্ছি, আরও দ্রুত এগোতে শক্তি সঞ্চার করছি। শক্তি সঞ্চার করে গণতন্ত্র পুনরুদ্ধারে এই সরকারকে হটাতে ঈদের পরে আমরা মাঠে নামব। বৃহস্পতিবার বিকালে রাজধানীর সেগুন বাগিচার সেগুন রেস্টুরেন্টে এক ইফতার মাহফিলের পূর্ব আলোচনায় বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। রাজনীতিবিদদের সম্মানে Bangladesh পিপলস পার্টি ঢাকা মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে এই ইফতার মাহফিল হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে গণফোরামের একাংশের সভাপতি মোস্তফা মহসিন মন্টু বলেন, আমরা সবাই ঐক্যমত্য পৌঁছেছি যে এই সরকারের অধীনে কোনো নির্বাচন নয়, তার আগে এই সরকারকে বিদায় করতে হবে। সেই লক্ষ্যে বৃহত্তর ঐক্য সৃষ্টিতে আমরা কাজ করছি। এদের পর থেকে আন্দোলন শুরু হবে। মহানগর দক্ষিণ বিপিপির সভাপতি আতিকুর রহমানের সভাপতিত্বে এবং ইলিয়াস হোসেনের সঞ্চালনায় এতে আরও বক্তব্য দেন গণফোরামের সুব্রত চৌধুরী, জগলুল হায়দার আফ্রিক, নাগরিক ঐক্যের শহীদুল্লাহ কায়সার, নেজামে ইসলাম পার্টির মাওলানা মোহাম্মদ ওবায়দুল হক, বিপিপির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি, মহাসচিব আব্দুল কাদের, কো চেয়ারম্যান পারভিন নাসের খান ভাসানী, রফিকুল ইসলাম খান রণ, দক্ষিণের কামাল উদ্দিন আহমেদ প্রমুখ। মান্না আরও বলেন, বিএনপি সহ বড় দলগুলো নির্বাচন না করলে এই সরকার নির্বাচন করতে পারবে না। গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য এই সরকারের উপর আন্তর্জাতিকভাবেও চাপ আছে। আমরা তা করতে সরকারকে বাধ্য করব। ইতিমধ্যেই আমরা সবাই একমত হয়েছি যে এই সরকারের অধীনে কোনো নির্বাচন নয়। এই সরকার চলে গেলে কারা আসবে সেখানে ঐক্যমত্য হয়েছেন। আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার চাই। সেই সরকার যাতে পরবর্তী নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে পারে। সেই সরকার নির্বাচনে সবার জন্য সমান লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবে। সরকার মানুষের সব অধিকার হরণ করেছে বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সরকার জোর করে ক্ষমতা দখল করে সম্পূর্ণ বেআইনিভাবে ক্ষমতায় টিকে আছে। তারা শ্রমিক শ্রেণী সহ সব মানুষের অধিকারগুলো হরণ করেছে। রোববার সকাল 11টার দিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত মহান মে দিবস উপলক্ষে শোভাযাত্রা উদ্বোধনের সময় তিনি কথা বলেন। সংগ্রাম রক্তপাত ছাড়া কোনো দাবি আদায় হয় না উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আজকে শ্রমিকেরা তাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত হচ্ছে। দ্রব্যমূল্য আকাশচুম্বী, চাল, ডাল, তেল, লবণ সহ সবকিছুর দাম বেড়েছে। আজকে শ্রমিক ভাইরা কি কষ্টে দিন যাপন করেছেন সেটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। সরকার শ্রমিকদেরকে ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, লবণ দিতে পারে না। তারা বড় লোকদের জন্য হাসপাতাল তৈরি করে, কিন্তু শ্রমিকদের জন্য কোনো হাসপাতাল হয় না। শ্রমিকরা চিকিৎসা পায় না, তাদের ছেলেমেয়েরা চিকিৎসার সুযোগ পায় না। সব জায়গায় শ্রমিকেরা আজকে অবহেলিত। অথচ এই শ্রমিক শ্রেণীর শ্রমেই ভিত্তিতেই বিশ্বের সবকিছু গড়ে উঠেছে। আজকে বড় বড় মেগা প্রজেক্ট হয়, কিন্তু শ্রমিক ভাইদের জন্য কিছু হয় না। রানা প্লাজার শ্রমিকেরা এখনও তাদের ক্ষতিপূরণ পায়নি। তিনি বলেন, আজকে আমাদের ৩৫ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। ৬ শতাধিক নেতাকর্মীকে গুম, সহস্রাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। বিনা বিচারে আটক অবস্থায় তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। এ অবস্থা চলতে দেওয়া যায় না। বৈষম্যহীন একটা রাষ্ট্রের জন্য আমরা যুদ্ধ করেছিলাম। দুর্ভাগ্য, আজকে ৫০ বছর পরে সেই অধিকারগুলো আমরা ফিরে পাইনি। এই সরকার জনগণের দ্বারা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যাত হয়েছে দাবি করে বিএনপির মহাসচিব, এই সরকারের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই। মানুষের সব অধিকারগুলো আজকে হরণ করে নিয়েছে। তারা সম্পূর্ণভাবে পর নির্ভরশীল। একটি আইন শৃঙ্খলা বাহিনীর উপরে যুক্তরাষ্ট্র যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটি উঠাবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ধর্ণা দিয়েছে, কিন্তু পারেনি। এখন তারা বলছে তারা নাকি ভারতের মাধ্যমে সেটা করবে। এটা এই জাতির জন্য অত্যন্ত লজ্জার একটি বিষয়। আন্দোলনের মাধ্যমে পাকিস্তান সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে জানিয়ে বলেন, তাদেরকে পদত্যাগ করতে হবে। নিরপেক্ষ সরকারের হাতে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে যুক্তরাষ্ট্র ও নিষেধাজ্ঞা দিয়েছে, সেটি উঠবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ধর্ণা দিয়েছে, কিন্তু পারেনি। এখন তারা বলছে তারা যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটি উঠাবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ধর্ণা দিয়েছে, কিন্তু পারেনি। এখন তারা বলছে তারা নাকি ভারতের মাধ্যমে সেটা করবে। এটা এই জাতির জন্য অত্যন্ত লজ্জার একটা বিষয়। আন্দোলনের মাধ্যমে সরকারকে পদত্যাগে বাধ্য করতে হবে জানিয়ে তিনি বলেন, তাদেরকে পদত্যাগ করতে হবে। নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিতে হবে। নিরপেক্ষ নির্বাচন কমিশনের মাধ্যমে সব দলের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিত্ব করে এমন একটি পার্লামেন্ট এবং এমনকি একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে। শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য দেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সফু, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, শ্রমিক নেতা হুমায়ুন কবির, ফিরোজুজ্জামান মোল্লা মামুন, আবুল খায়ের মঞ্জু, মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান প্রমুখ।
মসজিদে নববীর ঘটনায় ইমরান খানকে গ্রেপ্তার করা হবে বলছে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ রোববার দৃঢ়ভাবে বলেছেন, মদিনার মসজিদে নববী সফরকালে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও তার প্রতিনিধি দলের বিরুদ্ধে ও গুন্ডামি ও স্লোগান দেওয়ায় হওয়া মামলায় সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে গ্রেপ্তার করা হবে। এক বিবৃতিতে ইমরান খানকে ফিতনা হিসেবে অবহিত করে সানাউল্লাহ বলেন, তাদের এই কাজের জন্য কোনোভাবেই ক্ষমা করা হবে না। ইমরান খানকে অবশ্যই গ্রেপ্তার করা হবে। মদিনার ঘটনায় ইমরান খান সহ প্রায় ১৫০ জনের বিরুদ্ধে কঠোর এফআইআর দায়ের করার কথা উল্লেখ করে মন্ত্রী বলেন, রওজা ইরাসুলের পবিত্র লঙ্ঘনকারীদের বিরুদ্ধে মামলা না করার কোনো যুক্তি নেই। তিনি আরও বলেন, কোনো নাগরিক এ ঘটনায় পদক্ষেপ নিতে এগিয়ে এলে কোনো বাধা দেওয়া হবে না। পবিত্র মসজিদে PMLN নেতাদের হয়রানি করার জন্য পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল। উল্লেখ্য, গত সপ্তাহে সৌদি আরবের এক পর্যায়ে মসজিদে নববীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও তার সফর সঙ্গীরা। এ সময় একদল লোক তাদের উদ্দেশ্যে চোর চোর স্লোগান দেয়। সৌদি কর্তৃপক্ষ এই ঘটনায় ইতিমধ্যেই বেশ কয়েকজন গ্রেপ্তার করেছে। খবর জিও নিউজ ও অন্যান্য সূত্রদের। মিয়ানমারের সশস্ত্র বাহিনী ছেড়ে যেভাবে পালাচ্ছেন সেনারা, ফোন পাশে রেখে বসে আছেন অগণি লে। ধৈর্য নিয়ে অপেক্ষা করছেন। মিনিট পাঁচেক পর তার কাছে একটি বার্তা আসে, মরিয়া হয়ে তার সহায়তা চাচ্ছেন এক সেনা। তিনি সশস্ত্র বাহিনী ছাড়তে চাচ্ছেন, কিন্তু ধরা পড়ে যাওয়ার ভয় আছে তার। অগণি লেকে তার পাশে দাঁড়াতেই হবে। মিয়ানমার ক্রমে গৃহযুদ্ধে ছেয়ে যাচ্ছে। গণতান্ত্রিক সরকারকে হটিয়ে দেশটির তাতমাদো নামের সশস্ত্র বাহিনী গেল বছর ক্ষমতা দখলের পর থেকেই এই হানাহানি শুরু হয়েছে। আর এখন একটি গোপন নেটওয়ার্কের সহায়তায় সামরিক বাহিনী ছেড়ে দলে দলে চলে যাচ্ছেন সেনারা। খবর বিবিসির। ফেসবুক ও টেলিগ্রাম অ্যাকাউন্ট ব্যবহার করতে দেওয়া হচ্ছে না, পরিচালিত হচ্ছে নেটওয়ার্কটি। তাদের কাছে রোজই সহায়তা চেয়ে বার্তা আছে। কেবল ৪৪ বছর বয়সী অগনি লে ইনা আরও শত শত স্বেচ্ছাসেবী পিপলস এমব্রেস নামের এই নেটওয়ার্কে কাজ করেছেন। মোহমুক্ত সেনা ও পুলিশ কর্মকর্তাদের বাহিনী ছেড়ে পালিয়ে যেতে সহায়তায় এগিয়ে আসছেন তারা। অগনি লে বলেন, আমরা ফেসবুকে বিজ্ঞাপন দিয়েছি, যারা সশস্ত্র বাহিনী ছাড়তে চায় টেলিগ্রামের মাধ্যমে তাদের যোগাযোগ করতে বলা হয়েছে। মিয়ানমারের ভেতরে একটি অজ্ঞাত স্থান থেকে অনলাইন লিঙ্কের মাধ্যমে তাদের কার্যক্রমের পরিকল্পনা করা হয়। তাতমাদো থেকে কাউকে বের করে নেটওয়ার্ক এ যুক্ত করার সিদ্ধান্ত নিতে ব্যাপক সতর্ক থাকতে হচ্ছে, কারণ এতে যে কোনো সময় তাদের তথ্য ফাঁস হয়ে যেতে পারে। আর ধরা পড়লে প্রাণে রক্ষা পাওয়ার সুযোগ নেই। তাদের তৎপরতায় অনেক ঝুঁকি। যদি সাবেক কমরেডদের হাতে আটক হন তবে পরিণতি কি হতে পারে তা জানা আছে অগণিলের। তিনি বলেন, আমাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হবে। ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটির গৃহযুদ্ধ ধীরে ধীরে সহিংস হয়ে উঠছে।
অং সান সুচির পুনর্নির্বাচিত হওয়ার পর 2021 সালের 1 ফেব্রুয়ারি ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি ক্ষমতাচ্যুত করে সামরিক বাহিনী। ভোট জালিয়াতির অভিযোগে অভ্যুত্থানের ন্যায্যতা দিতে যাচ্ছে তাতমাদো। যদিও জালিয়াতির অভিযোগের কোনো সত্যতা খুঁজে পায়নি দেশটির নির্বাচন কমিশন। সামরিক বাহিনী ক্ষমতা দখল করলে লোকজন বিক্ষোভ নিয়ে রাস্তায় নেমে আসেন, কিন্তু সশস্ত্র বাহিনীর ভয়াবহ সহিংসতার শিকার হতে হয়েছে তাদের। অগণিলে যখন সার্জেন্ট ছিলেন তখন চারপাশের বিশৃঙ্খলায় তিনি বিভ্রান্তিতে পড়ে যান। সবকিছুর জবাব খুঁজতে তিনি সামাজিক মাধ্যমে ঢোকেন। তিনি বলেন, সামাজিক মাধ্যমে ঢুকে সেনাদের বিচার বহির্ভূত হত্যার ভিডিও দেখতে পায়। বিক্ষোভকারীদের ইচ্ছাকৃতভাবে হামলার লক্ষ্যবস্তু বানানো হচ্ছে, মাথায় গুলি করে তাদের হত্যা করা হচ্ছে। অগণিলের কিশোর ছেলেকেও তাতমাদুতে যোগ দিতে বাধ্য করা হয়েছিল। এই দৃশ্য তার কাছে বীভৎস বলে মনে হয়েছে। সশস্ত্র বাহিনী থেকে তিনি নিজের ছেলেকে রক্ষা করতে পারলেন না। এই ঘটনা তাকে ক্ষুব্ধ করে তোলে। ছেলেকে সশস্ত্র বাহিনীতে ঢুকতে বাধা দেওয়া হলে তাকে সাজা দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। পরে সিদ্ধান্ত নেন, বাহিনীতে আর এক মুহূর্ত থাকব না। অভ্যুত্থানের পরবর্তী 5 মাসে পরিবারকে একত্রিত করে পাহাড়ে চলে যান তিনি। পিপলস এমব্রেস প্রথমে যাদের সহায়তা করেছে, অগণি লে তাদের একজন। এরপর তিনি নিজেও সংগঠনটির অংশ হয়ে যান। বিদ্রোহীদের একটি মুক্ত এলাকায় দূর থেকে কাজ করেন অগণি লে। অঞ্চলটিতে নৃতাত্ত্বিক সংখ্যালঘুরা প্রভাব বিস্তার করছে। সেখানে বেসামরিক নাগরিকদের জাতীয় ঐক্য সরকারের শাসন চলছে। বছরের পর বছর ধরে মগজ ধোলাই থেকে পালিয়ে আসতে কেন্দ্রীয় ভূমিকা রেখেছে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম। পিপলস এমব্রাসের 1 লাখেরও বেশি ফেসবুক ফলোয়ার রয়েছে, যারা সশস্ত্র বাহিনী ছেড়ে চলে আসতে যোগাযোগ করেন। প্রথমে তাদের তদন্ত করা হয়, নানা যাচাই বাছাই শেষে তাদের দলে ভেড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। যাদের সফলভাবে বের করে নিয়ে আসা সম্ভব হয় তাদের খাবার, আশ্রয়, নিরাপত্তা ও বৃত্তি দেওয়া হয়। অগণি লে বলেন, যদি বন্ধুরা সামরিক বাহিনী ছেড়ে আসতে চান তবে তারা এই লিঙ্ক পরস্পরের কাছে পাঠিয়ে। সেনাবাহিনীর শক্তি বাড়ানোর নির্দেশ কিমের। উত্তর কোরিয়ার সেনাবাহিনীকে সর্বক্ষেত্রে শক্তি বাড়ানোর নির্দেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। সেনাবাহিনীর 90তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেওয়া এক বক্তব্যে শত্রুপক্ষকে নির্মূল করতে এই নির্দেশনা দেন তিনি। শুক্রবার এক প্রতিবেদনে এ খবর জানানো হয়। গত সোমবার 90তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করে দেশটি। এরই অংশ হিসেবে এদিন রাজধানী পিয়ংইয়ংয়ে আগের চেয়ে আরও বড় করে সামরিক কুচকাওয়াজ ও প্রদর্শনীর আয়োজন করা হয়। এদিন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM Hwasong 17 সহ উত্তর কোরিয়ার নতুন নতুন মডেলের বিভিন্ন ক্ষেপণাস্ত্র প্রদর্শন করা হয়। সূত্র আল জাজিরা।